একটা করে ভাতার ধরছেন আর ছাড়ছেন আর বাচ্চা পয়দা করছেন আর বাচ্চার কোনো খবর নাই। আচ্ছা আচ্ছা, আপনারা অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাইয়ার আগে বিয়ে হয়েছিল কি না, এটা নিয়ে তো জাস্ট তোলপাড়। হ্যাঁ শুনেন, আপনাদেরকে আমি বলি, ওর আগের এক্স ছিল, হ্যাঁ ওর হচ্ছে আগের রিলেশন ছিল, তিন বছরের রিলেশন ছিল, বাট ওর যার সাথে রিলেশন ছিল সে তার নামও আপনারা হয়তো বা জানেন। সো সেই মেয়েটা তার সাথে চিট করছিল, হ্যাঁ তাদের রিলেশন ব্রেকআপ হয়, ইভেন সেই মেয়েটার জন্য সে হসপিটালাইজডও ছিল, আর সেই মেয়েটার জন্য সে হসপিটালাইজ ছিল, অনেক পাগলামো করছিল ওই মেয়েটার জন্য, কারণ মেয়েটা ওর সাথে চিট করছিল, ওইগুলো নিতে পারেনি, অন্য একটা পাইলটে পাইলট একটা ছেলের সাথে গিয়ে রিলেশন করছিল, অনেক কিছু কাহিনী ছিল ওদের মধ্যে। যখন ও হসপিটালাইজ ছিল, তারপর যেহেতু আমরা অনেক আগে থেকে পরিচিত, আমাদের আমাদের হচ্ছে অনেক দিন আগে থেকে আমরা ফেস্টের মাধ্যমে, টিকটকের মাধ্যমে আমাদের আমরা সবাই সবাইকে চিনি, অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে বা as a Samiul, as a creator হিসেবে আমরা চিনতাম। সো যখন ওর পাস্টটা নিয়েও এত ডিপ্রেস ছিল, এত কিছু ছিল, দেন যখন মেয়েটা মুভ অন করে যায়, তখন সে হচ্ছে একবার আমি নাকি ও কোন যেন একটা কথা নিয়ে আমি ওকে নক দিই না, ও আমাকে নক দেয় যে কেমন আছো না আছো, কেমন চলছে না আছো। ওখান থেকে আমাদের কথাবার্তা শুরু হয়। তার ব্রেকআপ হয়েছিল ডিসেম্বরে, তার ব্রেকআপ হয়েছিল ডিসেম্বরে এবং আমার সাথে রিলেশন হয় মার্চে, মার্চের তিন তারিখে আমাদের রিলেশন হয়, ঠিক আছে। সো এর মধ্যে যে গ্যাপটা, এর মধ্যে গ্যাপটাতে আমরা দুজন দুজন কথা বলি, আমাদের দুজন দুজনকার মধ্যে হচ্ছে খুব সুন্দর আন্ডারস্ট্যান্ডিং হয়, কথাবার্তা বলি আমরা। তো দুজন দুজনকে অনেক ভালো লাগে যায়। আর আমার ওর ওর পাস্টে যত আমি কথা শুনছি বা আমি দেখছি, আমি নিজের চোখেও দেখছি, তখন আসলে আমি যতটুকু দেখছি ছেলে অনেক ভালো, আর ছেলের মধ্যে কোনো প্রবলেম থাকলেও সেটা ভালো করে নেওয়া যাবে, ওরকম কোনো প্রবলেম না যে হচ্ছে মানে সর্ট আউট করা যাবে না। আর আমি অনেক ধৈর্যশীল একটা মাইয়া, সো আমি ওকে ঠিক করে নেওয়ার মতো একদম ক্যাপাবিলিটি রাখি, এটা আমার মনে হয়েছিল এবং আমি করেও দেখিয়েছি। তার পাস্ট নিয়ে যেটা বলতেছেন, ওর রিলেশন ছিল, আমারও তো রিলেশন ছিল, বাট আমার অনেক আগেই ব্রেকআপ হয়ে গেছে। আমি কলেজ লাইফে আমার রিলেশন ছিল, তখনই আমার ব্রেকআপ হয়ে গেছে। আমার কলেজ লাইফে আমি দুই বছর আমার একটা রিলেশন ছিল, তখন আমার একটা ব্রেকআপ হয়ে গেছে। সেই কলেজ লাইফের ভিডিও দুই হাজার আঠারো সালের আঠারো সালের ছবি এনে আপনারা অনেক কিছুই আমাকে বলছেন, ডাজন্ট ম্যাটার, ঠিক আছে। আর যেটা যেটা মেয়ের কথাটা বলছি, মেয়েদের নাকি আপনারা কথা বলছেন যে ওদের রিলেশন চলাকালীন আমি আমার সাথে নাকি ওর রিলেশন চলছিল, ব্লা ব্লা ব্লা, এরকম কোনো কিছুই না। হ্যাঁ, এমন কোনো কিছুই না, কারণ ওদের রিলেশন ব্রেকআপ হয়েছিল ডিসেম্বরে, এবার মেয়েটা চিট করছিল, মেয়েটা চিট করছিল, মেয়েটার একটা পাইলট বয়ফ্রেন্ড করছিল, সো কল্ড পাইলট বয়ফ্রেন্ডের সাথে সে সামিউলের সাথে চিট করছিল, এবং সামিউল সেটা নিতে না পেরেও কিন্তু হসপিটালিস্টও ছিল।
যাও যাও যাও। সো এই এইটাই হচ্ছে কথা। এবং তার পাস্ট রিলেশন নিয়ে আপনারা যে শুরু করছেন যে বিয়ে করে ফেলছিল, এই করে ফেলছিল, সেই করে ফেলছিল, ভাই ও বিয়ে করেনি, ওর রিলেশন ছিল। আমিও বিয়ে করিনি, আমার রিলেশন ছিল। আমরা দুইজনের রিলেশন ছিলাম, আমরা তখন দুইজনেই ছোট ছিলাম, আমাদের আগের একটা রিলেশন ছিল। দেন আমরা যখন একসাথে হই, চার বছর ধরে আমরা একসাথে, স্টিল now আমাদের বিয়ে হয়ে গেছে, আমরা একসাথে, আমাদের বিয়ে হয়ে গেছে ফুল ফ্যামিলির মতামতে। আমার ফুল ফ্যামিলি ওর ব্যাপারে জানে, ওর ফুল ফ্যামিলি আমার ব্যাপারে জানে। সো এটা নিয়ে এত বেশি কাদা ছোড়াছড়ি, কিছু মানুষের এত মাথা ব্যথা কেন? আমার তো কোনো মাথা ব্যথা নেই এটা নিয়ে, তাই না? সো এগুলো কথা আপু বাদ দেন, হ্যাঁ, গেট এ লাইফ। আর মানুষের লাইফ নিয়ে এত বেশি মাতে থাকিয়েন না যে নিজের পাছার গু না দেখতে পারেন, ঠিক আছে? নিজের পাছায় কতটা গু সেটা আগে দেখবেন, তারপর মানুষকে মানুষের পাছায় কতটা গু সেটা দেখতে আসবেন। আল্লাহ আপু পুরো টিকটকে তো ভাইয়াকে ব্লেম। আমি লাইভে এসে, আমি একদম লাইভে এসে আমি সেজন্যটা ক্লিয়ার করছি যে হচ্ছে কে আসলে কোন ধরনের কথাবার্তা বলছে এবং কে কোনভাবে সিম্প্যাথিটা নিচ্ছে, ঠিক আছে? কে কোন ধরনের সিম্প্যাথি নিচ্ছে, কে কোন ধরনের আসলে মানে ব্লেমটা মানুষকে করছে, ঠিক আছে? সো আমি এটা নিয়ে ফার্স্ট অ্যান্ড লাস্ট, আমি কখনোই আমার পার্সোনাল লাইফ, আমার প্রফেশনাল লাইফ এবং পার্সোনাল লাইফ নিয়ে আমি কখনোই কথা বলি না। বাট আপনারা কথা বলতে বাধ্য করলেন, কারণ ও এখন আমার বয়ফ্রেন্ড না, ও আমার এখন হাজব্যান্ড। সো আমার হাজব্যান্ডের উপর কেউ খারাপভাবে কথা বলবে এই জিনিসটা আমি কখনো সহ্য করতে পারবো না অ্যাজ এ ওয়াইফ হিসেবে, ঠিক আছে? আমার বয়ফ্রেন্ড হোক যেই হোক না কেন আমি সহ্য করে নিতাম, but as a husband wife হিসেবে আমার হাজব্যান্ডকে কেউ এত ছোট করবে আমি কখনো এটা সহ্য করতে পারবো না। আমার হাজব্যান্ড অনেক ভালো আলহামদুলিল্লাহ, আমার একদম মনের মতো, তাই আমি ওকে বিয়ে করেছি এবং আমরা আলহামদুলিল্লাহ সুখে শান্তিতে আছি, ইনশাল্লাহ আমরা ফিউচারেও থাকবো। কিছু মানুষ থাকেই এমন, হ্যাঁ কিছু মানুষ থাকবেই এমন। আসলে সুখ তো আসলে কারো সহ্য হয় না, নিজের নিজের তো আসলে সুখ নেই, সেই জন্য তো এই কথাগুলো বলে আপু। নিজেদের সুখে থাকতো, কাজ করতো, বিজি থাকতো, তাহলে এতগুলো এত এত মানুষের মানে নিয়ে কথাবার্তা, সিআইডি পনা করা, এগুলো করতো না। হ্যাঁ আমাদের রিলেশনশিপ ছিল, সো what, so what. আমার আমার এক্সেরও বিয়ে হয়ে গেছে এক বছর আগে, তার এক্সেরও বিয়ে হয়ে গেছে। ভাই সবাই সবার জায়গা থেকে মুভ অন করছি। এই পাঁচ ছয় বছর আট বছর আগেকার জিনিসপত্র এখন আসে যদি আপনারা ঘটকান, তাহলে ভাই সো ওই গুয়ের গন্ধ আপনাদের আপনাদেরকেই মুবারক, আপনারা আমার গুয়ের গন্ধ শুনবেন আর শুনতেই থাকেন, আমি আমার আগিয়ে যাই, ঠিক আছে? এখন কি পাবলিকগুলো কই যারা বলছে আপুর হাজব্যান্ড আগে বিয়ে ছিল, এখন এসে দেখে যায়। ওকে, আমি আমি জাস্ট ক্লিয়ার করলাম আপনাদেরকে, হ্যাঁ, যে আমার হাজব্যান্ডের আগে বিয়ে হয়েছিল কি না, কি অবস্থায় ছিল, কে চিট করেছিল, আমরা নাকি চিট করে ভরায় ফেলছিলাম, আমি নাকি তাদের মধ্যে একটা বাধা হয়ে গেছিলাম, সে নাকি আমাকে চুজ করছে, হ্যান করছে ত্যান করছে। আরেকটা কথা, আরেকজন আর কয়েকজন দল বলছে সামিউলের অনেক টাকা, that's why হচ্ছে আমি তাকে বিয়ে করেছি। ভাই আমার কি টাকার কম? আপনি আমাকে বুঝান, আমাকে বলেন আমার কি টাকার কম আছে? আমার তিনটা শোরুম আছে, আমার অনলাইন বিজনেস সাত বছর ধরে, সামিউলের সাথে আমার রিলেশন চার বছর ধরে, তার তিন বছর আগে থেকে আমি টাকা ইনকাম করতাম, তাও মাসে মাসে কয়েক লাখ টাকার উপর, তখন আমলে, সে আমল থেকেই। এখন বলেন আমি টাকার জন্য করছি। সামিউলকে যখন আমি চুজ করছিলাম, সামিউলের কিচ্ছু ছিল না, সে শূন্য পকেটে একটা ব্রোকেন ছেলে ছিল, শূন্য পকেটের একটা ব্রোকেন ছেলে, বুঝেন, একদম চুরমার হওয়া একটা ছেলে ছিল। সেই চুরমার হওয়া ছেলেটা মাথা ক্র্যাক টাইপের একটা ছেলে ছিল। সেই ক্র্যাক থেকে শুরু, ওই সেই ক্র্যাক ছেলে থেকে একটা সুস্থ স্বাভাবিক ছেলে আনতে আমার যে কতটা পরিমাণে পাপার বেলতে হইছে, you have no idea. কারণ কেন জানেন আমি কেন এই কাজটা করছি? কারণ ছেলেটা অনেক ভালো ছিল, ছেলেটা আর যাই করুক না কেন ছেলেটা অনেক সৎ, অনেক সৎ, অনেক লয়াল। ও আমার প্রতি এমন অবসেসড যে হচ্ছে, যে অবসেসটা আমি সবসময় চাইতাম একটা পার্টনারের প্রতি একটা মানুষের হোক, ঠিক আছে? সে আমাকে কখনোই ছোট করে কখনোই কারোর সামনে কথা বলে না, সে এত সাপোর্ট করে আমাকে, আমার বিজনেস আমার বিজনেসে যদি আমার কোনো সমস্যা হয় সে আমাকে এত মেন্টালি সাপোর্ট করে, সে আমাকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করে না, বাট এত পরিমাণে মেন্টালি সাপোর্ট করে, এত পরিমাণে সবকিছুতে সাপোর্ট করে। আমার প্রফেশনাল, আমার ভিডিও ভিডিও জীবনে, আমার হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরের জীবনে এত সাপোর্ট করে। ইভেন not even হিম, তার ফ্যামিলিও, তার বাবা মা কত ভালো আপনি জানেন? কিছু মানুষের সুখ সহ্য হয় না আপু। হ্যাঁ, কিছু মানুষের সুখ সহ্য হবে কিভাবে? তারা যে সুখী না, তাই তারা যে সুখী না সেই জন্য বললাম তো আপু, যারা এমন কথা বলে তাদের মাথায় গু আছে। আর একটা কথা আমি বলি, আমি একজন আলহামদুলিল্লাহ আমি একজন সাকসেসফুল মেয়ে, আমি একজন সাকসেসফুল মেয়ে। আমি আমার পর্যায়ে যেতে গেলে অনেকের অনেক অনেক কিছু করতে হয়। আমি যে পর্যায়ে আছি সেটা পর্যায়ে একটা ছেলেও যেতে পারে না, আমি যে পর্যায়ে আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা আমি গর্ব করছি না, জাস্ট আপনাদেরকে বলছি। সো এই পর্যায়ে এসে আমি এরকম এরকম পোলাপাইনের মতো আমি কাজ করব কেন? আমি যথেষ্ট ম্যাচিওর একটা মেয়ে, আমি যথেষ্ট, আমার এজ হয়েছে, আমি যথেষ্ট বোঝার জ্ঞান হয়েছে।
কোনটা খারাপ কোনটা ভালো ওটা বোঝার আমার জ্ঞান হয়েছে। সো কে আমার জন্য ভালো কে আমার জন্য খারাপ এই জিনিসটা তো আমি আসলে বুঝবই, তাই না?